হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। ভিডিওটা শুধু তাদের জন্য যারা গ্রাম বাংলার প্রকৃতি ও কৃষিকাজকে ভালোবাসেন বা দেখতে পছন্দ করেন তাদের জন্য। আজকে আমি আপনাদের আমার ধুন্দল ক্ষেত্রা ঘুরে দেখাবো। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে ক্ষেত্রা, নিচে ধুন্দল ধরেছে, অল্প অল্প ধুন্দল দেখা যাচ্ছে, কেননা গাছগুলো কেবল নতুন, কিছুদিন হলো গাছগুলোর বয়স। আজকে ধুন্দলগুলো তুলবো, আপনাদের তুলে দেখাবো, ততক্ষণ সাথেই থাকুন। দেখুন কিভাবে ধুন্দল তুলতে হয়। গ্রামে যারা কৃষিকাজ করে তারা অবশ্যই জানে কিভাবে তুলতে হয়, কিভাবে কাজকাম করতে হয়। যারা না জানেন তাদের জন্য শুধু ভিডিওটা। আর কিছু কিছু মানুষ আছে গ্রাম অঞ্চলের ভিডিওগুলো দেখতে পছন্দ করে, তাদের জন্যই দেখতে থাকুন। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে ধুন্দলগুলো। এখন আমি ধুন্দলগুলো জায়গায় ভরবো। আগেই বলে রাখি, ধুন্দলগুলো বাজারে বিক্রি করার জন্য আপনারা যত সুন্দর করে সাজাতে পারবেন ততই দাম ভালো পাবেন। সুন্দর করে সাজাতে পারলে খরিদ্দাররা এসে দেখে পছন্দ করে এবং ওই মালটাই আগে কিনে নিয়ে যায় এবং সঠিক পরিমাণে দামটা দিয়ে যায়। দেখুন মোটামুটি হয়ে গেছে, এই বলের কয়টা দিলে পারে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ধুন্দলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আপনাদেরকে একটু দূরে থেকে দেখাবো, দূরে থেকে কিরকম দেখা যায় দেখেন। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে, দূরে থেকে সাজানো দেখাবো এখন। দেখুন ধুন্দলগুলো সুন্দর করে সাজানো হচ্ছে, সাজানো হয়ে গেলে এটা বাজারে পাঠানো হবে। যে যত সুন্দর করে সাজাতে পারবে তার ধুন্দল বা অন্য কোনো সবজি যাই হোক, খরিদ্দাররা পছন্দ করবে এসে, সে জিনিসটাই তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। এজন্য আপনারা চেষ্টা করবেন সুন্দর করে সাজানোর জন্য। দেখুন মোটামুটি সাজানো প্রায় শেষের দিকে।
সাজানো শেষ, এখন বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হবে।